কি ষড়যন্ত্রের গোপন ব্লুপ্রিন্ট তৈরি করছে ভারতের বিরুদ্ধে? ভারতের কোন পরাক্রমী শক্তির ভয়ে পালিয়ে গেল তুরস্কের যুদ্ধ জাহাজ? আমেরিকা কেন যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিল বাংলাদেশের জলসীমায়? সত্যি কি ভারতের মিসাইলের মুখে পড়তে চলেছে ইউএস ওয়ারশিপ? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়, জয় হিন্দের আরও একটি এপিসোড আপনাদের সকলকে অনেক স্বাগত। নয়াদিল্লি থেকে এই দেশটির দূরত্ব মাত্র চার হাজার পাঁচশো কিলোমিটার এবং আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বা এআই এর যুগে এই দূরত্বটা কোনো দূরত্বই নয়। কিন্তু ন্যাটো গোষ্ঠীভুক্ত এই দেশটি যেন মনে প্রাণে ভারতের বিরুদ্ধে একটা কিছু করেই ছাড়বে। সেটা অপারেশন সিঁদুরের আগে এবং পরে এই দেশটির নখ দাঁত বার করে ভারতকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করছে বারে বারে। আপনারা ঠিক ধরেছেন, আমি ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ বলতে এখানে তুরস্কের কথা বলছি। এবং তুরস্কের প্রয়োজন এই কাজটা করতে গেলে, ভারতকে ক্ষতবিক্ষত করতে গেলে একটা রিজনাল প্ল্যাটফর্ম, রিজনাল বেসের প্রয়োজন। সেই কারণে তারা বাংলাদেশকে বেছে নিয়েছে তাদের লোকাল বেস হিসেবে। এবং বলতে আপত্তি অনেকেরই হবে না যে এখানে মীরজাফরের এই কাজটি করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একেবারে সরাসরি তুরস্ককে ডেকে এনে কাজটা করাচ্ছেন, ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট তিনি রচনা করাচ্ছেন বলে বিশেষজ্ঞরা মনে করছেন, সমর বিশেষজ্ঞরা মনে করছেন এবং বিভিন্ন ইন্টেলিজেন্স সোর্স আমাদের কনফার্ম করছে। কি করছেন তার আগে বোঝা প্রয়োজন যে তুরস্ক তার পার্ট থেকে কি করেছে। একটা ইতিহাসের সত্যিকে তুরস্ক প্রথমে বাংলাদেশের একটা বড় অংশের মানুষের কাছে তুলে ধরেছে। এই ইতিহাসের সত্যিটা হলো যে তুরস্ক একটা সময় বাংলাকে শাসন করেছে। কিভাবে? এক সময় বাংলার নবাব ছিলেন আলীবর্দী খাঁ, যিনি বাংলা, বিহার, উড়িষ্যাকে শাসন করেছেন। ফলে এই আলীবর্দী খাঁ তিনি তুরস্কের যোগ ছিল তার, তার মা তুর্কি ছিলেন। ফলে তুরস্ক দীর্ঘদিন ধরে বাংলাকে শাসন করেছে। এই ন্যারেটিভটা বাংলাদেশি মুসলিমদের কাছে তারা খুব ভালোভাবে তুলে ধরেছেন যে আমাদের অধিকার আছে বাংলাকে বা বাংলাদেশকে, এক্ষেত্রে বাংলাদেশ, তাকে ডমিনেট করার। ফলে বিষয়টা অনেক সহজ হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তুরস্কের এই রাগটা ভারতের বিরুদ্ধে এই দু হাজার চব্বিশ পঁচিশে নয়, বহু আগেও ছিল। অর্থাৎ নব্বইয়ের দশকে যখন কাশ্মীরি পণ্ডিতদের জেনোসাইড করা হচ্ছে, তখন পাকিস্তানের জঙ্গি বাহিনী, সেনাবাহিনী, এদের নাম তো বারে বারেই এসছে, কিন্তু তথ্য বলছে যে তুরস্কের যে ভাড়াটে সেনাও তারাও যোগ দিয়েছিল পাকিস্তানের ওই জঙ্গি বাহিনীর সঙ্গে কাশ্মীরি পণ্ডিতদের হত্যা করার জন্য। ফলে তুরস্কের যে তলোয়ারে রক্তের দাগ ভারতের বিরুদ্ধে, সেটা ইতিহাস তাকে প্রমাণ করছে, সেটা আজকে নতুন কিছু নয়। এবং বাংলাদেশের সঙ্গে তুরস্কের এই ষড়যন্ত্রের সম্পর্কটা ভারতের বিরুদ্ধে বেশ জমে উঠেছে এবং বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট সেটা দাবিও করছে, তারা ইতিমধ্যে রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্ট মোতাবেক বাংলাদেশের চিফ এয়ার মার্শাল তিনি তুরস্ক সফর করেছেন রিসেন্টলি এবং সেখানে গিয়ে তিনি সেখানকার Siper anti aircraft missile unit পরিদর্শন করেন এবং তার পাশাপাশি তুরস্কের সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি হয়েছে এবং সেই চুক্তি মোতাবেক তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে মিলিটারি ইন্টেলিজেন্স ইকুইপমেন্ট তারা তৈরি করবে এবং এ বিষয়ে প্রায় ছশো মিলিয়ন ডলারের চুক্তি উভয় দেশের মধ্যে হয়েছে। এবং বাংলাদেশে একটি স্পেশাল ইকোনমিক জোন তৈরি করা হচ্ছে, জমি অধিগ্রহণ সেখানে শুরু হয়েছে। এই এসইজেডে তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে বিভিন্ন মারণাস্ত্র তৈরি করবে। বাংলাদেশের এই স্পেশাল ইকোনমিক জোনে তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে যে মারণাস্ত্রগুলো তৈরি করবে তা হলো গাইডেড বোমার গাইডেন্স কিট, একই সঙ্গে কামিকাজ ড্রোন এবং হাই ক্যালিবার অ্যামুনেশন, বিপুল পরিমাণে এগুলো তৈরি করা হবে। এবার যে প্রশ্নটা উঠছে যে বাংলাদেশের তিন দিকে তো ভারতবর্ষ, তাহলে এই বিপুল পরিমাণ মারণাস্ত্র, এই ড্রোন বাংলাদেশে তৈরি করছে, কাদের বিরুদ্ধে ব্যবহার করবে? উত্তরটা সবাই জানি, সবার কাছে উত্তরটা আছে। উত্তরটার উত্তর হবে সময় মতো। কিন্তু বাংলাদেশ আরও কিছু মিস অ্যাডভেঞ্চার ভারতের বিরুদ্ধে প্রত্যেক দিন করছে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের যে ছশো মিলিয়ন ডলারের যে চুক্তি হয়েছে, প্রতিরক্ষামূলক চুক্তি, প্রচুর পরিমাণে মারণাস্ত্র ড্রোন তৈরির চুক্তি, এই বিষয়টাকে সরজমিনে দেখতে ইতিমধ্যেই বাংলাদেশে এসে পৌঁছেছেন তুরস্কের উপবিদেশমন্ত্রী বিরিস নাকিঞ্চ। এবং তুরস্কের উপবিদেশমন্ত্রী বা তাদের যাতে কোনো সমস্যা না হয় তাই গাইড করার জন্য লোকাল গার্ডিয়ান হিসেবে পাকিস্তানের আইএসআই এর গোয়েন্দারা এবং তাদের সেনাবাহিনীর একটা বড় ইউনিট এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছে, ঢাকায় উপস্থিত রয়েছে। এবং এই যে গেমটা খেলা হচ্ছে ভারতের বিরুদ্ধে, যে ষড়যন্ত্রের প্লট তৈরি করা হচ্ছে, সেখানে মোহাম্মদ ইউনূসের সিন্ডিকেটের পুরোপুরি ইনভলভমেন্ট রয়েছে, তেমনটাই গোয়েন্দা রিপোর্ট বলছে। তবে এখানে একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বুঝে রাখার প্রয়োজন যে তুরস্কের এই ষড়যন্ত্র বা এই যে ব্লুপ্রিন্ট বা নীল নকশা, এটা শুধুমাত্র তুরস্ক নয়, তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি, একই সঙ্গে পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার সিআইএ, এরা তিনটে গোয়েন্দা সংস্থাই যৌথভাবে এই ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট বেশ কিছুদিন ধরে ভারতের বিরুদ্ধে তৈরি করেছে। এবং এই তিনটে দেশের গোয়েন্দা সংস্থার যে ষড়যন্ত্র তা যে অমূলক নয়, আমাদের গোয়েন্দারা যে রিপোর্ট পেশ করছেন তা অনেকটাই অথেন্টিক এবং সঠিক পথে এগোচ্ছে, তার প্রমাণ মিলছে অন্যভাবে। তার কারণ ইতিমধ্যেই চট্টগ্রামের আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইউএস এয়ারফোর্সের C one thirty J Super Hercules সেটি নেমেছে এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ইউএস এরা একসঙ্গে মিলে একটা মহড়া ইতিমধ্যে সেখানে শুরু করার পথে। এই মহড়ার যে পোশাকি নাম তা হলো Pacific Angel twenty five three. এর পাশাপাশি শুধুমাত্র এই মহড়ায় থেমে না থাকে, স্বাধীনতার পরে অর্থাৎ বাংলাদেশের যে স্বাধীনতা তারা পেয়েছিলেন সেই সময় স্বাধীনতাকে ঠেকানোর জন্য ইউএসের সেভেন্থ ফ্লিট সেখানে পৌঁছানোর চেষ্টা করেছিল, ভারত ঠেকিয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আজকের বাংলাদেশ, মোহাম্মদ ইউনূস সরকারের যে বাংলাদেশ, তা সরাসরি মার্কিন যুদ্ধজাহাজকে অভ্যর্থনা করে তারা নিয়ে গেছেন, তারা নিয়ে গেছেন কক্সবাজারের বন্দরে। দুদিন আগেই আমেরিকার ডেস্ট্রয়ার গোষ্ঠীভুক্ত যে ওয়ারশিপ সেটি কক্সবাজারে প্রবেশ করেছে এবং সেখানে কুতুবদিয়া আইল্যান্ডের কাছে বাংলাদেশ নেভি এবং ইউএস নেভি তারা যৌথ মহড়ায় অংশ নেবে। এবং মহড়া শেষে ইউএস নেভি বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনীর হাতে R Q twenty one Black Jack drone, এই বিধ্বংসী ড্রোন তারা তুলে দেবে। এবার প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশ তুরস্কের সঙ্গে যৌথভাবে ড্রোন তৈরি করছে, ড্রোন তৈরির ফ্যাক্টরি বানাচ্ছে সে দেশের মাটিতে, বা আমেরিকার থেকে ড্রোন নিচ্ছে, এই বিপুল পরিমাণ মারণাস্ত্র বাংলাদেশ ঠিক কাদের বিরুদ্ধে প্রত্যেকদিন ব্যবহার করতে চাইবে পরবর্তী সময়? কারণ বাংলাদেশের একটি পার্ট তো মায়ানমার রয়েছে, সেটি উপদ্রুত, সেখানে প্রত্যেক দিন একেবারে বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকদিন যুদ্ধের পরিবেশ। বাকি তিনটে দিক তো ভারতবর্ষ, জল, স্থল এবং আকাশপথে। ফলে কোয়াইট ন্যাচারালি বা স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই বিপুল মারণাস্ত্র ব্যবহারের তো একটি মাত্র দেশ তাদের বিরুদ্ধে রয়েছে এই মুহূর্তে বলে তারা মনে করছেন। ফলে এই ব্যবহারটা সেক্ষেত্রে হবে বলে গোয়েন্দা রিপোর্ট উঠে আসছে। তাহলে এটা মোটের ওপর পরিষ্কার যে বাংলাদেশ ভারতের ঘোষিত দুই শত্রু পাকিস্তান এবং তুরস্ককে নিয়ে ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট, নীল নকশা বানিয়ে ফেলেছে। এবার অপারেশন তারা চালাতে চাইবে বিভিন্নভাবে, কারণ ব্লুপ্রিন্ট তো আমরা দেখতেই পাচ্ছি, গোয়েন্দা রিপোর্ট আমাদের কনফার্ম করছে। কিন্তু একটা বিষয়কে আপনারা জানেন, এটা তো জানার প্রয়োজন আছে, প্রত্যেক ভারতীয়েরও জানার অধিকার বা প্রয়োজন আছে বলে আমি মনে করি বা আমরা মনে করি। সেটা হলো যে এই মোহাম্মদ ইউনূস, যিনি কার্যত এই রিজিয়নে মীরজাফরের ভূমিকা পালন করছেন, এই মোহাম্মদ ইউনূস যাদের উপর চোখ বন্ধ করে ভরসা করছেন, যেমন তুরস্ক, সেই তুরস্ক সম্পর্কে একটি ঘটনা জানার প্রয়োজন অত্যন্ত বেশি। কিছুদিন আগেই পূর্ব ভূমধ্যসাগর, সেখানে তুরস্কের দুটি ওপিভি অর্থাৎ অফশোর পেট্রোল ভেজেল, তারা গভীর রাতে, মধ্যরাতে সেখানে পেট্রোলিং করছিল, সার্ভেলেন্স চালাচ্ছিল। সেই সময় তারা তাদের নজরে স্ক্যানারে পেয়ে যায় যে একটি যুদ্ধ জাহাজ তাদের সমুদ্র সীমার দিকে এগিয়ে আসছে। তারা তখন রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে সেই যুদ্ধ জাহাজটিকে বার্তা পাঠায়, অর্থাৎ তুরস্কের যে দুটি ওপিভি রয়েছে তারা ওই তৃতীয় যুদ্ধ জাহাজটিকে বার্তা পাঠায় যে কোন দেশ থেকে আপনারা আসছেন বা আপনাদের নাম কি, এটা ইমিডিয়েটলি জানান, নাহলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা এক্ষুনি নেব, অর্থাৎ আপনার বিরুদ্ধে আমরা মিসাইল হিট করব বা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা আমরা ইমিডিয়েটলি নেব। সেই সময় ওই যুদ্ধ জাহাজটি তারা সঙ্গে সঙ্গে ওয়্যারলেস রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে তুরস্কের ওপিভি অর্থাৎ অফশোর পেট্রোলিং ভেজেলকে জানিয়ে দেয় যে আমরা আইএনএস ত্রিকান্ত এবং আমরা ভারতীয় যুদ্ধ জাহাজ, আমরা মূলত এখানে ইটালি এবং গ্রিসের সঙ্গে মহড়া চালাচ্ছি, সেই কারণে আমরা এখানে রয়েছি এবং স্যাটেলাইট পিকচার অনুসারে আমরা আন্তর্জাতিক জলসীমাতেই রয়েছি। তুরস্ক তখন পাল্টা জানায় যে ওই আন্তর্জাতিক জলসীমা নিয়ে অনেক বিতর্ক আছে, আপনারা এক্ষুনি ওই জায়গা থেকে সরে যান, চলে যান, আমরা তৃতীয় দেশের উপস্থিতি ওখানে মানতে পারছি না। এরপর জাহাজ যখন দাঁড়িয়ে থাকে সেই সময় আঙ্কারা অর্থাৎ তুরস্কের রাজধানী, সেখানে দ্রুত ভারতীয় দূতাবাস আধিকারিকদের ওই মধ্যরাতে তলব করা হয় এবং তাদের পরিষ্কার বলা হয় যে আপনাদের জাহাজকে ইমিডিয়েটলি সরিয়ে নিন, তাহলে বিষয়টি ভালো হবে না। এরপর দীর্ঘ আলোচনা হয়, ভোর হয়, সূর্য ওঠে এবং তুরস্কের যে ওপিভি দুটি ছিল তারা অনেকটাই তখন সমুদ্র, অর্থাৎ তুরস্কের সমুদ্র সীমার অনেকটা অভ্যন্তর, অর্থাৎ দেশের ভেতরে চলে এসছে। এবং তারা দেখ তারা যে তথ্য দিচ্ছিল সেই সময় যে তখনও ঠায় একই জায়গায় দাঁড়িয়ে আছে, বরঞ্চ যে তথ্য পরবর্তী সময় এসছে যে বেশ কিছুটা এগিয়ে এসছিল সেই আইএনএস ত্রিকান্ত আন্তর্জাতিক জলসীমার মধ্যেই, এবং তারা একদম সেখানে সব রকম প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই রিপোর্ট ওই দুটি ওপিভি তাদের যারা রাষ্ট্রনায়ক তাদের কাছে পাঠিয়ে দেয়, তাদের যারা সুপিরিয়ার তাদের কাছে পাঠিয়ে দেয়। এবং আইএনএস ত্রিকান্ত শুধু নয়, তুরস্ক অবাক চোখে দেখে যে আইএনএস ত্রিকান্তের সঙ্গে আরও দুটি যুদ্ধজাহাজ আইএনএস মুম্বাই এবং আইএনএস সুরাট তারাও একই সঙ্গে অবস্থান করছে তিন মূর্তির মতো। এবং ভূমধ্যসাগরে আমাদের যে সামরিক অবস্থান, আমাদের যে নেভির অবস্থান এবং আমাদের যে মিলিটারি ডমিনেন্স, সেটা খুব পরিষ্কারভাবে উঠে আসে তুরস্কের কাছে। তুরস্ক ক্রমশ পিছিয়ে যায়, আমরা অবস্থান করি ওই আন্তর্জাতিক জলসীমায়। আচ্ছা, কেন বলুন তো তুর্কির ওপিভিগুলো পালিয়ে গেছিল, অর্থাৎ ওদের অফশোর যে পেট্রোলিং ভেসেল পালিয়ে গেছিল? কারণ ওরা জানতো যে আমাদের যে ওয়ারশিপস আছে তার মধ্যে ষোলোটি করে ব্রহ্মোস রয়েছে, আর ব্রহ্মোসের যে তাণ্ডব তা তো তুরস্কের বন্ধু পাকিস্তান দেখেইছে। ফলে কোনো রিস্ক তুরস্ক নেয়নি, সুরসুরিয়ে পালিয়ে গেছে দেশের অভ্যন্তরে। এই ঘটনার অব্যবহিত পরে তুরস্ক রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়। তুরস্ক আমাদের বিরুদ্ধে অভিযোগ করে, তবে ইটালি, ফ্রান্স এবং গ্রিস তারা ভারতকে সমর্থন করায় রাষ্ট্রসংঘে তুরস্কের অভিযোগ ধোপে টেকেনি। তো মোহাম্মদ ইউনূস, এই তো হলো আপনাদের ভরসাযোগ্য তুরস্কের ছবি। ভারতের ওয়ারশিপকে দেখে তারা ঘরে ঢুকে পড়েছে। আপনারা তো বুঝতে পারছেন যে অপারেশন সিঁদুরের পর এই ছবিটা অন্তত পরিষ্কার যে ঘরে বসে থেকে নয়, ভারত এখন ঘরে ঢুকে মারে। এই ছবিটা তো পরিষ্কার যে এই ভারত এখন ঘরে ঢুকে মারতে শিখে গেছে। সুতরাং আপনারা এমন কোনো মিস অ্যাডভেঞ্চার করবেন না যেটা ভারত তার বিপদ সংকেত বলে মনে করে, কারণ তার ফলাফলটা আপনাদের জন্য অবশ্যই খুব ভালো হতে পারে না, সেটা তো সমীকরণ বলে। তথ্য তো আরও জানানোর প্রয়োজন আছে, কারণ যখন মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশ এই আমেরিকার সঙ্গে মিলে মহড়া চালাচ্ছে বঙ্গোপসাগরে, তখন আমাদের তরফে একটা নোটাম জারি করা হয়েছে প্রায় চার হাজার কিলোমিটার পর্যন্ত। কদিন আগে আমরা জারি করেছিলাম, সে সময় আগুনের গোলা দেখেছিল বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের সেনা নায়করা দেখেছিল। আবার ঠিক আরও একটা নোটাম জারি করা হয়েছে যেটা প্রায় অস্ট্রেলিয়া পর্যন্ত, যার সীমাকে আমরা নির্ধারণ করে দিয়েছি। এবং আপাত সূত্র বলছে যে আগামী সপ্তাহে যখন বাংলাদেশ আমেরিকার সঙ্গে মহড়া চালাবে বঙ্গোপসাগর জুড়ে, তাদের ক্ষমতা প্রদর্শন করবে, তখন আমরা আমাদের এই মিসাইল আমরা পরীক্ষা করব। এবং এই নোটাম বা বিভিন্ন সূত্র অনুসারে আমাদের কাছে তথ্য সে পৌঁছচ্ছে, তাতে অগ্নি ফাইভ আমরা আবার নতুন করে উৎক্ষেপণ করব। বিতর্কিত তথ্য যেটা উঠে আসছে যে অগ্নি সিক্সও হতে পারে, তিনটি ভার্সনে হতে পারে, যে তিনটি ভার্সন আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। একটা হলো এমআইআরভি, অর্থাৎ যে মিসাইলটিকে উৎক্ষেপণ করার পর যার অন্তত আট থেকে দশটি হেডস তৈরি হয়, ডিফারেন্ট লোকেশনে হিট করতে পারে। একই সঙ্গে হাইপারসনিক মিসাইল আমরা উৎক্ষেপণ করতে পারি এবং একই সঙ্গে গ্লাইড ভেহিকেল যে মিসাইল সেটাও উৎক্ষেপণ করতে পারি। এক্ষেত্রে যদি হাইপারসনিক মিসাইল আমরা উৎক্ষেপণ করি তাহলে শব্দের গতির থেকে এগারো গুণ বেশি গতিসম্পন্ন এই মিসাইল, যেটা অত্যন্ত দ্রুত বেগে হিট করতে পারে। সবাই এটা আমরা জানি, সমর বিশেষজ্ঞরা জানেন। ফলে যখন বাংলাদেশ আপনারা এই মহড়ায় অংশ নেবেন তখন যদি এই হাইপারসনিক মিসাইলের মাথায় আপনাদের জাহাজ শূন্যে ঘুরপাক খেতে থাকে তাহলে খুব অবাক হওয়ার কিছু নেই, কারণ আমরা নোটাম তো জারি করে দিয়েছি, কোনো রকম মিস অ্যাডভেঞ্চার আপনারা করার কোনো রকম রিস্ক নেবেন না, কারণ ব্রহ্মসের আঘাত তো আপনাদের প্রতিবেশী, আপনাদের বন্ধুদেশ পাকিস্তান ইতিমধ্যে টের পেয়েছে এবং আপনাদের অপর মদতদাতা পাকিস্তান, তার অবস্থা তো আরও বেহাল। কারণ পাকিস্তান অপারেশন সিঁদুরের পর তাদের যে লস্করে তৈবা তাদেরকে নতুন করে পুনরুজ্জীবিত করতে ইতিমধ্যেই এই অংশে, এই রিজিয়নে আইসিস খোরাসান পার্টকে তারা নতুন করে তৈরি করছে এবং আইসিস খোরাসান পার্টের সঙ্গে লস্করকে এই কারণেই মার্চ করানো হয়েছে, মিলিয়ে দেওয়া হয়েছে। তার একটাই কারণ, এই দুটো জঙ্গি সংগঠন একসঙ্গে কাজ করলে তারা একটু বেশি মানুষ খুন বেশি করে করতে পারবে। ফলে আমাদের যে অপারেশন সিঁদুরে কতটা কোমর ভেঙেছে এসব জঙ্গি সংগঠনে বোঝাই যাচ্ছে পরিষ্কারভাবে। একই সঙ্গে পাকিস্তানের আইএসআই তারা জৈশ ই মোহাম্মদের যে মহিলা জঙ্গি সংগঠনের নতুন শাখা তারা খুলেছেন, তা তা দিয়েও মানুষ মারার নতুন ফন্দি ফিকির তারা করবে, নতুন ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে। তবে পিওকের বিদ্রোহ সামলাতে পাকিস্তান একেবারে নাস্তানাবুদ হচ্ছে, আপনারা জানেন তো, কারণ পিওকেতে ইতিমধ্যে বিদ্রোহ মারাত্মক আকার নিয়েছে, এতটাই মারাত্মক আকার নিয়েছে যে পাকিস্তানকে পাঞ্জাব প্রদেশ থেকে তাদের মেইন ট্যাঙ্ক ডিভিশন আল খালিদকে রাস্তায় নামাতে হয়েছে, পিওকের মুজাফফরাবাদ কোটলিতে নামাতে হয়েছে। একই সঙ্গে তাদের বিটি সিক্স যে ট্যাঙ্ক সেই ডিভিশনকেও নামাতে হয়েছে। ফলে আন্তর্জাতিক দুনিয়া খুব আশঙ্কার সঙ্গে তাকিয়ে আছে যে পাকিস্তানের কামানের গোলার মুখে কি এবার পিওকের আমজনতা, তাহলে ফলটা খুব খারাপ হবে। কারণ ভারত ইতিমধ্যেই যে সীমান্তের যাবতীয় প্রস্তুতি তৈরি করে ফেলেছে। পাকিস্তান যদি এই কাজটা করে তাহলে আবার তাদের বড় বিষময় ফল, মারাত্মক ফল ভোগ করতে হবে, যা সারা বিশ্ব দেখবে। এবং যখন বাংলাদেশ এবং আমেরিকা এই মহড়া চালানোর পরিকল্পনা করেছে আগামী সপ্তাহে, তার আগেই আমাদের তরফে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর জুড়ে আরও একটি দুর্ধর্ষ কমান্ডোকে নামিয়ে দেওয়া হয়েছে। তার নাম আইএনএস আন্দ্রোথ। আইএনএস আন্দ্রোথ হলো অভয় ক্লাসের একটি দুর্ধর্ষ কর্ভেট। এটা মূলত সাবমেরিন হান্টার, ব্যাপকভাবে এটা সাবমেরিন হান্টিং করতে পারে বলেই সমর বিশেষজ্ঞরা মনে করছেন। কি আছে এতে? এর সঙ্গে যুক্ত রয়েছে R B U six hundred rocket launcher, triple torpedo এবং সোয়ান ড্রোনস, যা যে কোনো দেশের ঘুম উড়িয়ে দেবে, অর্থাৎ শুইয়ে দেবে। শুধুমাত্র পিওকে নয়, একই সঙ্গে পাকিস্তানের অভ্যন্তরে ব্যাপক গোলমাল শুরু হয়েছে। সেখানকার নেতা মৌলভী ফজলুর রহমান সরাসরি আমেরিকাকে হুমকি দিয়েছেন। তার যারা কর্মী সমর্থক রাজনৈতিক দলের, তারা রাস্তা নেমে পড়েছেন এবং একে একে ইসলামাবাদ, লাহোর এবং করাচি বিভিন্ন জায়গায় যে মার্কিন দূতাবাস রয়েছে সেখানে ব্যাপক গণ্ডগোল করছেন তাদের রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা। এবং এতটাই তীব্র হয়েছে যে পাকিস্তান পুলিশকে গুলি চালাতে হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছেন এবং মৃত্যুর ঘটনাও নাকি ঘটেছে, সেটা পাকিস্তান চেপে যাচ্ছে এই মুহূর্তে। ফলে ফজলুর রহমান সরাসরি বলেছে যে একজন আমেরিকানকেও তারা রাস্তায় নামতে দেবেন না। এরপরেই আমেরিকার তরফে তাদের নাগরিকদের সতর্ক করা হয়েছে এবং পাকিস্তান ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবার একটা প্রশ্ন উঠছে, প্রশ্ন হলো ভারতের এই রণংদেহী মূর্তি দেখে এবং ভারতের ডিপ্লোম্যাটিক যে স্টেপসগুলো আছে বা কূটনৈতিক চালগুলো আছে, আমেরিকা কোথাও ভয় পেয়েছে? কারণ আমেরিকার পদক্ষেপ তো বলছে যে ভারতের এই যে রণংদেহী মূর্তি এবং তাদের কূটনৈতিক চালে আমেরিকা অন্তত এই রিজিয়নে অনেকটা পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়ছে আমেরিকা তাদের নিজের পদক্ষেপের মাধ্যমে বলছে। কি সেই পদক্ষেপ বলুন তো? সেই পদক্ষেপ কূটনীতিবিদরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে সাগরেদরা আছেন, তার ম্যানেজাররা আছেন, তারা এই দক্ষিণ পূর্ব এশিয়া এবং সেন্ট্রাল এশিয়াতে মুখ বদল করেছেন এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ার জন্য মার্কিন সেনেট সাম্প্রতিক সময় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে এস পল কাপুরকে নির্বাচিত করেছেন। এবং এস পল কাপুর যিনি দীর্ঘদিন ধরে জেহাদি গোষ্ঠীর বিরোধিতা করেছেন, বিভিন্ন জেহাদি কর্মকাণ্ডের বিরোধিতা করে থাকেন এবং যিনি মার্কিন সেনেটে ভীষণভাবে ভারত বন্ধু হিসেবে বিবেচিত হন। ফলে ভারতের সঙ্গে সম্পর্কে যে ড্যামেজ এই মুহূর্তে আমেরিকার হয়ে রয়েছে বা এই মুহূর্তে আমেরিকার সঙ্গে ভারতের যে সম্পর্কের অবনমনের জায়গাটা আছে, সেটা কি কোথাও এই এস পল কাপুরকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্পের অফিস বা আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র? কারণ এস পল কাপুর প্রথম থেকেই ভারতের বন্ধু হিসেবে আমেরিকায় বিবেচিত হন। ফলে তিনি এই চত্বরের বা এই রিজিয়নে যদি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হন, ফলে পাকিস্তানের চাপ বাড়বে, অনেকাংশেই ভারতের বা ভারতকে তিনি সহায়তা করতে চাইবেন। তার যে এর আগের পদক্ষেপ, একাধিক পদক্ষেপ সেই তথ্যেরই ইঙ্গিত দিচ্ছে। ফলে আমেরিকা ঘুরপথে ভারতের সঙ্গে রিলেশনশিপের যে ড্যামেজ তা কন্ট্রোল করতে চাইছে, এটা বিশেষজ্ঞরা মনে করছেন। ফলে আমেরিকার এই নতুন কৌশলী চালের পর ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক কতটা ভালো হয় বা ড্যামেজ কন্ট্রোল হয় কিনা, এবং তার পাশাপাশি বাংলাদেশের মিস অ্যাডভেঞ্চারের কি উত্তর বাংলাদেশ পায়, কিভাবে পায়, সেটা এখন সকলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য প্রশ্ন হিসাবে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আরও গুরুত্বপূর্ণ এবং রেলিভেন্ট ইনফরমেশন নিয়ে ফিরছি আরও একটি পরবর্তী জয় হিন্দের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
উৎসবের পরিবেশ, তবুও মুড খারাপ কেন?
উৎসবের সময়ও সেই স্যাড মুড।
বাথরুম ডাল মানে মুডও ডাল।
আমি তো ডিটারজেন্ট দিয়েই ঘষেছি।
ডিটারজেন্ট সরাও, হারপিক বাথরুম ক্লিনার দিয়ে।